কতদিন যাবত ব্যবসা করেন ভাই?
আমি 17-18 বছর ধরে।
এখানে দূর দূরান্ত থেকে লোক আসে, কি কি আইটেম করতেছেন,
অনেক দূরের লোক আছে। এন কক মুরগি আর ব্রয়লার মুরগি।
কত করে বিক্রি করেন,
কক দিয়ে হলো 130 টাকা, ব্রয়লার দিয়ে হলো 100 টাকা।
কেমন সাড়া পাচ্ছেন বর্তমানে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর 9টার ভিতরে আপনার খাবার শেষ, 300 লোকের খাওয়া না প্রতিদিন।
প্রতি রাতে 300, প্রতিদিন 300 লোকের সমাগম হয়। এবং জনপ্রিয় এই ভুনা খিচুড়ির দোকান আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানে। আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম এই নয়ন ভাইয়ের দোকানে। তিনি বর্তমানে 18 বছর যাবত এই জায়গায় ব্যবসা করতেছেন এবং এখানকার সবচেয়ে জনপ্রিয় যে খাবারটা ভুনা খিচুড়ি দেখতে পাচ্ছেন। প্রতিদিন সন্ধ্যা থেকে শুরু করে গভীর রাত পর্যন্ত এখানে তিনি এই কাজ করে থাকেন এবং উনি এইখানে দীর্ঘ 18 বছর যাবৎ পারিবারিকভাবে এখানে ব্যবসা করছেন। এবং ওনার ভুনা খিচুড়ির স্বাদ নিতে কিন্তু দূর দূরান্ত থেকে অনেক খাবার প্রেমীরা চলে আসেন। আমরা দেখাচ্ছি যে এই জায়গায় তিনি কক মুরগি রেখেছেন এবং ব্রয়লার মুরগি। কতদিন যাবৎ প্রতি প্লেট বিক্রি হচ্ছে এখানে 100 থেকে 120 টাকা এবং খাবারের মানটা অনেক ভালো। এই খাবারের মান ভালো দেখেই কিন্তু উনি দীর্ঘদিন যাবৎ এখানে ব্যবসা করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানে এসেছে। আমরা কয়েকজনের সাথে কথা বলি।
হ্যাঁ, ঠিক আছে।
ভাই কেমন আছেন?
ভাই মোটামুটি ভালো, না না
আপনারা কি আজকে প্রথম আসছেন নাকি এর আগে আসছিলেন?
না, আরো আগে আসছি।
এখানকার খাবার কি রকম মনে হচ্ছে আপনাদের?
ভালো দেখে ভাই আসি।
ভালো দেখা। কোন জায়গা থেকে আপনি আসছেন?
টাকা তো
শেখেরচর বাজার। আপনি? সবাই কিন্তু একসাথে একটি গ্রুপ করে এখানে চলে এসেছেন।
না না, আমরা বিরবতে আছি ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা বিরবতে গেছি, আমরা মাঝে মাঝে খাইয়ে যাই, আমাদের ভালো লাগে, এই জন্য আমরা আসি এই জায়গায়।
এখানকার আমরা দেখতে পাচ্ছি যারা ইয়াং এনার্জেটিক পার্সন তারাই কিন্তু এখানে দূর দূরান্ত থেকে বাইক যোগে বা যানবাহন যোগে চলে আসে এই ঘরোয়া পরিবেশে খাবারের স্বাদ নিতে। সুন্দর একটি পরিবেশে একের পর এক কিন্তু প্লেট সাজানো হচ্ছে এমন বিশেষ প্রক্রিয়ায়, বিশেষ করে সন্ধ্যার পর থেকে এখানে জমজমাট ভাবে এই খাবার চলমান থাকে। আপনি আছেন এই জায়গায়? আপনি কি এই জায়গায় কাজ করেন বা আপনারা নিজেরাই করেন না?
হ্যাঁ, আমার নিজেরা আমরা সব নিজে।
কেমন মানুষ দূর দূরান্ত থেকে আসলে আপনাদের কেমন লাগে?
ভালোই তো লাগে।
আমাদের সাথে যারা রয়েছেন তাদের সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ,
12 12 12 12।
আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম এই নয়ন ভাইয়ের দোকানে। তিনি বর্তমানে 18 বছর যাবত এই জায়গায় ব্যবসা করতেছেন এবং এখানকার সবচেয়ে জনপ্রিয় যে খাবারটা ভূণা খিচুরী দেখতে পাচ্ছেন, প্রতিদিন সন্ধ্যা থেকে শুরু করে গভীর রাত পর্যন্ত এখানে তিনি এই কাজ করে থাকেন এবং উনি এইখানে দীর্ঘ 18 বছর যাবৎ পারিবারিকভাবে এখানে ব্যবসা করছেন। এবং ওনার ভূণা খিচুড়ির স্বাদ নিতে কিন্তু দূর দূরান্ত থেকে অনেক খাবার প্রেমীরা চলে আসেন। আমরা দেখাচ্ছি যে এই জায়গায় তিনি কক মুরগি রেখেছেন এবং ব্রয়লার মুরগি। কতদিন যাবৎ ব্যবসা করতেছেন? ভূণা খিচুরী ব্রয়লার মুরগি যারা নিয়ে খাবে তাদের জন্য 100 টাকা এবং কক মুরগি যারা খাবে তারা হচ্ছে 120 টাকা করে।
এটা কি দিব?
কতদিন যাবত ব্যবসা করেন একটু যদি বলেন?
18-19 বছর ধরে করতেছি।
আপনার কেমন চলে? দূর দূরান্ত থেকে কেমন মানুষ আসে?
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো। 9টার ভিতরে আপনার খাবার ক্যাপচার হয়ে যায়।
আমরা দেখলাম দূর দূরান্ত থেকে এখানে মানুষ আসে, খাবারের স্বাদটা নেয়।
অনেক দূরের লোক আছে, একের অনেক একের কাজ।
এটা কেমন লাগে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ ভালো।
এটা এরা কিন্তু এটা পারিবারিক ভাবে শুরু করেছে এবং নিজেরাই কিন্তু এই জায়গায়
আমরা নিজেরা করি এখানে, নিজেরা এনে রান্ধি, দোয়া দেয়, সবকিছু এনে, কোনো বাইরের কোনো ইয়ে নেই, সব আমরা
এই যে এত বড় বিশাল ভাবে রান্না করছে।
300 লোকের আয়োজন করি, 300 লোকের আয়োজন।
প্রতিদিন কতজনের আয়োজন? 300 জনের আয়োজন। আমরা একটু পরে খাবার খাবো এবং খাবারের স্বাদটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে আশেপাশে দেখুন দূর দূরান্ত থেকে অনেক মানুষ চলে আসছে।
লোকেশনটা বলে দেবো।
এইখানের লোকেশনটা একটু বলে দেন, জায়গা কিভাবে মানুষ আসবে?
এটা হইলো বোলাবো গাবতলা, বোলাবো গাবতলা বাজার।
পাঁচদোনা থেকে আসতে কতক্ষণ লাগে?
এই 5 কিলো জায়গা, 5-7 কিলো।
পাঁচদোনা থেকে 5-7 কিলো বোলাবো গাবতলী বাজারের সাথে সংলগ্ন নয়ন ভাইয়ের এই দোকান এখন হচ্ছে সবচেয়ে জনপ্রিয় দোকান। তো আমরা আসলাম, আমাদের সাথে সবাই থাকুন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম বোলাব গাবতলী বাজার নয়ন ভাইয়ের দোকানে। এই যে ভূণা খিচুরী দেখতে পাচ্ছেন, এই ভূণা খিচুড়ির প্লেট প্রতি প্লেট বিক্রি হচ্ছে এখানে 100 থেকে 120 টাকা এবং খাবারের মানটা অনেক ভালো। এই খাবারের মান ভালো দেখেই কিন্তু উনি দীর্ঘদিন যাবত এখানে ব্যবসা করছেন এবং দীর্ঘ 18 বছর ব্যবসায় উনি পারিবারিকভাবে এখানে আধিপত্য বিস্তার করে সুন্দর একটি ব্যবসা পরিচালনা করছেন। এবং এখানে যে খাবারের মান ভালো দেখে কিন্তু দূর দূরান্ত থেকে এখানে লোকের সমাগম হয়। স্বাধীন, এর আগে যে তুমি খাইছো কি কি মনে হয়েছে এই খাবারটা?
ভাই, আমি ফার্স্ট গত 2 দিন আগে আসছিলাম, তো খাবারটা আমার কাছে অসাধারণ লাগছে, খুব ভালো লাগছে। ওই হিসাবে ভাই ব্রাদার নিয়ে আসছি, আরো আসবো, খুব ভালো লাগছে খাবারটা।
এখানকার একটা পরিবেশ হচ্ছে ঘরোয়া ভাবে পরিবেশ, দেখলে বোঝা যায় না যে আমরা অন্য কোথাও খাবারে খেতে এসেছি। তো ঘরোয়া পরিবেশে খাবারটা কিন্তু অনেক সময় ঢাকার বাইরের মানুষ মিস করেন। তো এই পরিবেশটা সবাই।